Delhi বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে যখন সকলের নজর, তখন ভারতীয় জনতা পার্টির সমর্থকরা উদযাপন শুরু করে দিয়েছেন দিকে দিকে। কারণ BJP সাতাশ বছর পর জাতীয় রাজধানীতে ক্ষমতায় ফিরে আসার স্বপ্ন প্রায় নিশ্চিত করার দিকে এগোচ্ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে প্রাথমিক প্রবণতা বলছে BJP তেতাল্লিশটি আসনে এগিয়ে রয়েছে, অর্ধেকেরও বেশি আসন অতিক্রম করেছে তারা। এই ফলাফল দেখেই উচ্ছ্বাস শুরু করেছেন BJP সমর্থকরা। দিল্লিতে BJP অফিসের বাইরে দেখা যাচ্ছে BJP কর্মী ও সমর্থকরা একে অপরকে গেরুয়া আবির মাখাচ্ছেন, একে অপরকে অভিনন্দন জানাচ্ছেন, ঢাক বাজিয়ে নাচও করছেন অনেকে। কার্যত জয়ের আনন্দে মাতোয়ারা গেরুয়া শিবির। জংপুরা কেন্দ্র থেকে মনীষ সিসৌদিয়া পরাজিত হয়েছেন, হার স্বীকার করে নিয়েছেন তিনি। বিজেপির জয়ী প্রার্থী তরবিন্দর সিং এর সঙ্গে তার প্রাপ্ত ভোটের ব্যবধান ছশোর কাছাকাছি। নয়াদিল্লি কেন্দ্র থেকে পরাজিত হয়েছেন arvind kejriwal, তাকে পরাজিত করেছেন বিজেপির প্রবেশ সিং। তাদের ভোটের ব্যবধান তিন হাজার একশো বিরাশি। দীর্ঘ সাতাশ বছর পর দেশের রাজধানীতে প্রত্যাবর্তন বিজেপির। উনিশশো আটানব্বই সালে শেষবার তারা দিল্লির মসনদে ছিল। শেষ মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তারপর কংগ্রেস দিল্লির ক্ষমতা দখল করে। দু হাজার তেরো সালে প্রথমবার ক্ষমতায় আসে aap. দু হাজার কুড়ি সালের নির্বাচনেও বিপুল ভোটে জয়লাভ করেছিল aap. তবে এবার আর আপের রাজত্ব থাকলো না, বিপুল ভোটে পরাজিত হলো aap. দিল্লিতে আরও একবার সরকার গড়তে চলেছে BJP. যদিও BJP থেকে কে হবেন দিল্লির মুখ্যমন্ত্রী তা এখনো স্পষ্ট নয়। রাজধানী দিল্লিতে এখন শুধুই গেরুয়া আবিরের ছড়াছড়ি। বাজি পড়িয়ে গেরুয়া শিবিরের এই জয় উদযাপন করছেন বিজেপির কর্মী সমর্থকরা। দিল্লিতে এবার ডাবল ইঞ্জিন সরকারের কেরামতি দেখবে জনতা। রাজধানীতে মোদির ডাবল ইঞ্জিন সরকারের আওতায় এবার দিল্লিবাসী কতটা লাভবান হন এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.